সবকিছু ঠিকঠাক থাকলে আগামী ফেব্রুয়ারি মাসে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবার কথা। নির্বাচনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী ইঞ্জিনিয়ার আব্দুল হালিম মিয়া ব্যাপক গণসংযোগ ও সভা সমাবেশ, ধর্মীয় অনুষ্ঠানে যাচ্ছেন। জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের কেন্দ্রীয় সহসভাপতি আব্দুল হালিম দু হাজার আঠারো সালের নির্বাচনে বিএনপির মনোনয়ন পেয়েছিলেন। দলের হাইকমান্ডের নির্দেশে ঐক্যফ্রন্টের প্রার্থীকে এ আসন ছেড়ে দিয়ে দলের প্রতি আনুগত্য প্রকাশ করে কেন্দ্রীয় নেতাদের মন জয় করেন। এ ঘটনায় কালিহাতীর দলীয় নেতাকর্মীদের ও সাধারণ মানুষের কাছেও প্রশংসিত হন। কালিহাতীবাসীর কাছে একজন সৎ রাজনীতিবিদ ও সাদাসিধে মানুষ হিসেবে তার পরিচিতি দীর্ঘদিনের। অনেকের অভিযোগ, বিএনপির মনোনয়ন পেতে যারা মাঠে কাজ করছেন তাদের অনেকের বিরুদ্ধে বালু মহল নিয়ন্ত্রণ, ফ্যাসিস্ট আওয়ামী নেতাকর্মীদের পুনর্বাসন ও পরীক্ষিত ও ত্যাগী বিএনপি নেতাদের দূরে ঠেলে দেয়া সহ নানা অভিযোগ উঠেছে। তবে ব্যতিক্রম শুধু ইঞ্জিনিয়ার আব্দুল হালিমের ক্ষেত্রে। তৃণমূল বিএনপি নেতাকর্মীরা জানান, ফ্যাসিস্ট হাসিনার শাসনামলে পুলিশ ও আওয়ামী সন্ত্রাসীদের রক্তচক্ষু উপেক্ষা করে দলীয় কর্মসূচি পালন করেছেন হালিম মিয়া। শত বিপদের মুখেও দলের নেতাকর্মীদের ছেড়ে যাননি। দলীয় নানা কর্মসূচির মাধ্যমে তৃণমূল নেতাকর্মীদের আগলে রেখেছেন। নানা উদ্যোগ নিয়ে তৃণমূল নেতাকর্মীদের ঐক্যবদ্ধ রেখেছেন। এই সকল কাজের প্রতিদান হিসেবে তার সাথে মাঠে রয়েছেন দলের বঞ্চিত নেতাকর্মীরা। নির্বাচনী এলাকায় ইঞ্জিনিয়ার হালিম হিসেবে পরিচিতি রয়েছে তার। হাসিনার প্রশাসনের কারণে যখন কেন্দ্রীয় নেতারা ঘর থেকে বের হতে পারেনি, তখনও মুক্তিযোদ্ধার ব্যানারে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজারে ইঞ্জিনিয়ার হালিম নেতাকর্মীদের নিয়ে শ্রদ্ধা নিবেদন করতে গেছেন বারবার। সবকিছু মিলিয়ে কালিহাতীর মানুষ বর্ষিয়ান নেতা আব্দুল হালিম মিয়াকে আগামী জাতীয় সংসদ নির্বাচনের জন্য যোগ্য বলে মনে করছেন। আব্দুল হালিমকে মনোনয়ন দিলে বিপুল ভোটের মাধ্যমে জয়লাভ করবেন, এমনটাই প্রত্যাশা সাধারণ মানুষের।
এই সাতই নভেম্বর আমরা আজকে পালন করছি, আমরা বিভিন্ন সংগঠন পালন করছি, আপনারা পালন করছেন। এজন্য আমি আপনাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে বাংলাদেশ জাতীয় মুক্তিযোদ্ধার পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আমি কৃতজ্ঞতা জানাচ্ছি আয়োজকদের কাছে। আমি আশা করব এই এলাকার যারা যুব শ্রেণী আছে, আগামী দিনে তারা এই দিবসটিকে স্মরণ রাখবে এবং যুগ যুগ যাবৎ এই দিবস তারা পালন করে যাবে। আপনারা সবাই ভালো থাকুন।